সদ্য সমাপ্ত হল Bangladesh এর দ্বাদশ জাতীয় নির্বাচন। বিপুল সমর্থনের পর বড় ব্যবধানে জয়যুক্ত হলেন সেদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে চর্চায় এসেছে বিরোধীরা এবার নির্বাচন বয়কট করেছে, আর তাতেই রাজনীতির সাপলুডো খেলায় সিঁড়ি বেয়ে অনেকটা উঠে এসেছেন তিনি। আর এই জয়ের পরেই এবার Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. ফের একবার গণতন্ত্রের স্রোতে ভাসল আওয়ামী লীগের নৌকো। Narendra Modi এদিন এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন তিনি। টানা চতুর্থবারের পর পঞ্চমবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাবেন তিনি এবার। আর এর মধ্যেই সফলভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জনগণকেন্দ্রিক দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককেও আরও উন্নত করার বার্তা দিয়েছেন তিনি। আরও মজবুত করার বার্তাও পাওয়া গিয়েছে মোদির তরফেই। আগামী দিনে আরও দুই দেশের সম্পর্ক মজবুত হবে বলেও আশাবাদী তিনি। হাসিনা জানিয়েছেন, প্রতিটি দলের নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। কোনো দল নির্বাচনে অংশ না নিলে এটা নয় যে গণতন্ত্র নেই। বিবেচনা করতে হবে মানুষ অংশ নিলেন কিনা। বিএনপির নাম না করেই হাসিনা জানিয়েছেন, ওরা আগুন লাগায়, মানুষ হত্যা করে। কিছুদিন আগে ট্রেনে আগুন দিয়ে মানুষ মেরেছে। এটা কি গণতন্ত্র? এটা সন্ত্রাসী কর্মকাণ্ড যা মানুষ গ্রহণ করেন না। Bangladesh এর সংবাদ মাধ্যমে উল্লেখ, হাসিনাকে আন্তরিক অভিনন্দন জানিয়ে একটি চিঠিও পাঠিয়েছেন মোদী। অভিনন্দন বার্তায় উল্লেখ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দেশকে টানা চতুর্থ মেয়াদে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মোদী আশা প্রকাশ করে লিখেছেন, ভারত ও Bangladesh এর মধ্যে বিদ্যমান ঐতিহাসিক ও ঘনিষ্ঠ সম্পর্ক দুই দেশের অপরিবর্তনীয় অংশীদারিত্ব নানা ক্ষেত্রে গভীরতর হয়ে থাকবে। একই সঙ্গে নিজেকে তিনি মহিলা প্রধানমন্ত্রী নন, শুধু প্রধানমন্ত্রী বলেই মনে করেন। তিনি জানান, আমি মহিলা তো বটেই, মায়ের জাত। এই বয়সে এসে দেশবাসীকে সন্তানবৎসই মনে করি এবং বিনয়। একটু খাঁদে নামে তার গলা। এরপর শেখ হাসিনা জানান, ইন্দিরা গান্ধী, বন্দর নায়ক, থ্যাচাররা বড় বড় মানুষ, আমি নগণ্য, নেহাতি সাধারণ। অত লেখাপড়ার সুযোগ আমার হয়নি। তবে ছোট বয়সে বাবা মা, তিন ভাই, দুই ভাবিকে হারিয়েছি। খুনিদের ভয় পালিয়ে পালিয়ে বেরিয়েছি দেশ থেকে দেশে। গরিব মানুষের দুঃখটুকুই আমি বুঝি। এরপরই হাসিনা জানিয়েছেন, 1986 থেকে এ পর্যন্ত 8বার ভোটে লড়েছি। কখনো রক্ত ঝরিয়ে, কখনো বিনা রক্তপাতে বারে বারে Bangladesh এ নির্বাচনের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমরা গণতন্ত্রের দাবিতে লড়াই করে গিয়েছি। এবার দেখি আমাদের নিয়ে কত কথা হয়। কোনোবার আমাদের ভোট নিয়ে অন্যদের এমন আগ্রহ দেখিনি। একই সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, সেই জন্য তারা দুনিয়ার কাছে দরজা খুলে রেখেছেন। যারা প্রশ্ন তুলছে তারা এসে ভোট প্রক্রিয়া দেখে যাক। উচ্চারণ এরপরই তিনি বলেন, এবার ভোটে দেশের মানুষ আমাকে নয়, গণতন্ত্রকে জিতিয়েছেন। আর সব শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফের একবার প্রধানমন্ত্রীর মসনদে বসার জন্য আত্মবিশ্বাসী সুর বলেই মনে করছেন রাজনৈতিকবিদরা। সায়কদের রিপোর্ট, ঢাকা।